না আনলে কিসের উপরে ঈমান আনবে? কোরআনের উপরে না। আগে নবী তারপরে কোরআন। আগে নবী এসেছে তারপরে রোজা এসেছে, আগে নবী এসেছে তারপরে নামাজ এসেছে, আগে নবী এসেছে তারপরে হজ এসেছে, যাকাত এসেছে। আমাদের যে নিয়ম পদ্ধতি ইসলামের শরীয়তের বিধানে যে সমস্ত কাঠামোগুলো আছে সেগুলো আগে নবী, আগে নবী তারপরে কোরআন হাদিস। তো নবীর উপরে ঈমান, আমান্না বিল্লাহি ওয়া রাসূলিহি, নবীর উপরে আগে ঈমান মজবুত রাখতে হবে। আমার নবীর উপরে কোরআন নাযিল হয়েছে। একটু আগে একটা আয়াত পাঠ হয়েছিল, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। ওটাও আমার ছাত্র আবার নাকি? ও আমার ছাত্র, নামটা কি জানি, একটু আগে বক্তব্য রেখে গেল। বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। কোরআনকে আমরা জানি, এটা কিন্তু কোরআনের আয়াত। এই কোরআনকে আমরা জানি কত বড়, আপনারা জানেন কোরআন মাজিদ। কোরআন মাজিদ এইটুক, আপনারা ভাবছেন কোরআন মাজিদ এইটুক নাকি? না, কোরআন মাজিদ আরো বড়, অপরিসীমের শেষ নাই। এখন কোরআন মাজিদ হয়তো তিন কেজি, চার কেজি কি পাঁচ কেজি এরকম ওজন। এই কোরআন মাজিদ ওজন কত একটু ধারণা দিব। এই কোরআন মাজিদ নাজিল হওয়ার আগে আল্লাহ পাক রব্বুল আলামিন লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবাল, পাহাড়কে বলেছে, হে পাহাড়, আমার রচিত একটা ধর্মগ্রন্থ মানব জাতির কল্যাণের জন্য আমি রচিত করেছি, তোমার উপরে আমানত রাখবো। পাহাড় বলছে এই কোরআন মাজিদের ওজন সহ্য করতে পারবো না। বলেন সুবহানাল্লাহ। এই কোরআন মাজিদের ভার আমি নিতে পারবো না পাহাড়। হাযাল কোরআন আলা জাবালিল লারাআইতু খাশিয়ান। তারপরে এই কোরআন মাজিদকে জমিনের উপরে রাখার চিন্তা ভাবনা করছেন। জমিন বলছে আমি সমুদ্র, অতল সমুদ্রে তলিয়ে যাব, অতএব আমার পক্ষে সম্ভব নয় এই কোরআন মাজিদ গ্রহণ করা। আসমান ইশারা করে বলছে, আসমান তুমি এই কোরআন মাজিদ আমানত রাখো। বলছে না, আমার পক্ষে সম্ভব হবে না। কোরআন মাজিদের ভার, কোরআন মাজিদের ওজন এত বিশাল, এত বৃহৎ, এত বড়, আসমান বলছে আমি পারবো না, ভেঙে চুরমার হয়ে যাব। বলেন সুবহানাল্লাহ।
তাহলে কোরআন মাজিদ এত ওজন, এত বড়, সারা পৃথিবীতে যাহা কিছু আছে কোরআন মাজিদে ভেতরে যাহা আছে সারা পৃথিবীতে তাই আছে। আর কোরআন মাজিদে খুঁজলে যেটা পাওয়া যাবে না, সারা পৃথিবীতে কোনো জায়গায় খুঁজলে সেটা পাওয়া যাবে না। বলেন সুবহানাল্লাহ। কোরআন মাজিদের ভেতরে যা আছে সারা পৃথিবীতে তাই আছে। এই কোরআন মাজিদে একটা অক্ষর বা একটা শব্দ, আমি একটু আগে বললাম না, মাওলানা হেলাল সাহেব বলবে যে ওই আয়াতটাই পাই পেয়েছে নাকি আওয়াল হাফেজ আজকে, এটা শেষ করা যাবে না। কোরআন মাজিদের একটা আয়াতের ব্যাখ্যা, তরজমা, এর প্রশংসা, এর বর্ণনা করার জন্য আটলান্টিক মহাসাগরের সারা পৃথিবীর সমুদ্রের পানিগুলাকে যদি কালি বানানো হয়, সারা পৃথিবীর গাছগুলাকে যদি কলম বানানো হয়, সারা পৃথিবীর যতগুলা ধাতু আছে, যতগুলা লোহা আছে, এগুলাকে কলমের নিব বানানো হয়, আর সারা পৃথিবীর মানুষগুলো একসঙ্গে বসে যদি আল্লাহর কোরআনের একটা আয়াতের প্রথম আয়াতের যদি ব্যাখ্যা তর্জমা লেখা শুরু করে, মানব জীবনের মানব সভ্যতা পরিসমাপ্তি ঘটবে। একটা আয়াতের ব্যাখ্যা করা কিন্তু সমাপ্তি ঘটবে না। বলেন সুবহানাল্লাহ। একটা আয়াতের ব্যাখ্যা করা শেষ হবে না। তাহলে এই কোরআন মাজিদের একটা আয়াতের ব্যাখ্যা যদি সারা পৃথিবীর পানিগুলাকে কলম কালি বানিয়ে গাছগুলাকে যদি কলম বানানো হয়, আর সারা পৃথিবীর বিজ্ঞান বৈজ্ঞানিক সায়েন্টিস্ট শিক্ষিত অশিক্ষিত মানুষ একসঙ্গে বসে লেখা শুরু করে, কিন্তু প্রশংসা শেষ হবে না, কিন্তু বাকি থেকে যাবে। বলেন সুবহানাল্লাহ। শুধু একটা শব্দ, যেটা আপনারা আমরা প্রথম নামাজে দাঁড়িয়ে যে সূরা, এটা একটা অক্ষর। নামাজে দাঁড়িয়ে কি করেন? বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। নাকি শুধু আলহামদুলিল্লাহ ব্যাখ্যা তর্জমা করে সারা পৃথিবী ক্ষয় হয়ে যাবে, কিন্তু শেষ করতে পারবে না। তাহলে এই কোরআন মাজিদের ভিতরে সারা পৃথিবীতে যা আছে সব কিছু এই কোরআন মাজিদের মধ্যে লুকানো আছে। সাহাবায়ে কেরাম আল্লাহ রাসূল মসজিদের নববীতে বসে আছে, এমন সময় জিবরাইল আমিন এসে আল্লাহ রাসূলকে বলছেন, আয়াতটা আমার নলেজে আসছে না, এখানে আছে।
হে আল্লাহর রাসূল হাবিব, আপনাকে ইহুদি নাসারারা বা লোকেরা জিজ্ঞাসা করছে বা জিজ্ঞাসা করে, চাঁদ এবং সূর্য দুটা দুই মেরুতে, এবং চাঁদ কখনো বড় হয় কখনো ছোট হয়, সূর্য কিন্তু একরকম থাকে, এর কারণটা কি? জিজ্ঞাসা করছে আল্লাহ রাসূল। চাঁদ এক সময় ছোট থেকে বড়, বড় থেকে ছোট, সূর্য একরকম। আপনি ওদেরকে বলে দেন, এভাবে বলবেন না, ওদেরকে বুঝিয়ে বলে দেন মানব জাতিকে। চাঁদ সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা সূরা নাযিল করেছে, একটা সূরা, সূরা কি? শামস না, কামার, সূরা কামার।